বর্তমান সরকারকে পরিষ্কার বলবো, আন্তর্জাতিক যে নীতিমালা আছে, আমাদের একটা অধিকার আছে। হ্যাঁ, আমরা নিম্নভূমিতে বসবাস করি, এর মানে এই নয় ভারত যখন খুশি আমাদের বিরুদ্ধে পানি আগ্রাসন চালাবে। স্বাধীন বাংলাদেশের, নতুন এক দেশের, নতুন স্বাধীনতার এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে আমি বলবো, দ্রুত এমন এক পদক্ষেপ গ্রহণ করুন যাতে প্রতিবেশী রাষ্ট্রের সরকার আমাদের বিরুদ্ধে পানি আগ্রাসন না চালাতে পারে। আর আমরা আমাদের দায়িত্ববোধ থেকে, মাওলানা মামুনুল হক সাহেব বলেছেন, আমরা চেষ্টা করব কি করে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে পারি, আমরা চেষ্টা করব কি করে ঘরে ঘরে ত্রাণ পৌঁছে দিতে পারি, মসজিদ থেকে মাদ্রাসা সর্বত্র আমরা একটা টিম তৈরি করব, কাফেলা তৈরি করব, যে যেখান থেকে যা পারি তা নিয়ে আমরা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। প্রতিকূল পরিস্থিতি, আবহাওয়া, প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে। আবার আমরা যা শুনতে পেয়েছি, আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের বিরুদ্ধে পানি যুদ্ধ ঘোষণা করেছে। এটা নতুন নয়। আমাদের যখন পানির প্রয়োজন হয় না, ওনারা পানি গেট খুলে দিয়ে, বাঁধ খুলে দিয়ে আমাদের এই অঞ্চল এবং উত্তরাঞ্চলকে বন্যা কবলিত করে ফেলেন। আবার যখন আমাদের পানি প্রয়োজন, ওনারা বাঁধ দিয়ে আমাদেরকে মরুভূমিতে পরিণত করে ফেলেন। পরিষ্কার বলছি, হেফাজতে ইসলাম, বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা বরাবরের মতোই প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আমরা সুসম্পর্ক রাখতে চাই। প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আমরা এই সুসম্পর্ক রাখব, তবে আমরা গোলামির কোনো সম্পর্ক রাখতে পারব না। এতদিন শোষণ করেছে তাদের তাবেদার সরকার দিয়ে, এখন তাবেদার সরকার পলায়ন করেছে, পানি যুদ্ধ করে, পানি যুদ্ধের মাধ্যমে আমাদেরকে শোষণ করতে চায়। বর্তমান সরকারকে পরিষ্কার বলবো, আন্তর্জাতিক যে নীতিমালা আছে, আমাদের একটা অধিকার আছে। হ্যাঁ, আমরা নিম্নভূমিতে বসবাস করি, এর মানে এই নয় ভারত যখন খুশি আমাদের বিরুদ্ধে পানি আগ্রাসন চালাবে। স্বাধীন বাংলাদেশের, নতুন এক দেশের, নতুন স্বাধীনতার এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে আমি বলবো, দ্রুত এমন এক পদক্ষেপ গ্রহণ করুন যাতে প্রতিবেশী রাষ্ট্রের সরকার আমাদের বিরুদ্ধে পানি আগ্রাসন না চালাতে পারে। আর আমরা আমাদের দায়িত্ববোধ থেকে, মাওলানা মামুনুল হক সাহেব বলেছেন, আমরা চেষ্টা করব কি করে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে পারি, আমরা চেষ্টা করব কি করে ঘরে ঘরে ত্রাণ পৌঁছে দিতে পারি, মসজিদ থেকে মাদ্রাসা সর্বত্র আমরা একটা টিম তৈরি করব, কাফেলা তৈরি করব, যে যেখান থেকে যা পারি তা নিয়ে আমরা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। সকলে দুরূদ শরীফ পড়ি, দুরূদ শরীফ পড়ি সকলে না। আল্লাহুম্মা আনতাস সালাম।